Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Anxiety disorder. এর বাংলা অর্থগুলি হচ্ছে উদ্বেগ রোগ, উদ্বেগ ব্যাধি, মানসিক চাপ। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Anxiety disorder is a mental health condition that can cause significant distress. আমি আবারও বলছি, Anxiety disorder is a mental health condition that can cause significant distress. এর বাংলা অর্থটি হচ্ছে উদ্বেগ ব্যাধি হলো একটি মানসিক স্বাস্থ্যের অবস্থা যা গুরুতর কষ্ট সৃষ্টি করতে পারে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Treatment for anxiety disorder often includes therapy and sometimes medication. আমি আবারও বলছি, Treatment for anxiety disorder often includes therapy and sometimes medication. এর বাংলা অর্থটি হচ্ছে উদ্বেগ ব্যাধির চিকিৎসা প্রায়শই থেরাপি এবং মাঝে মাঝে ঔষধ অন্তর্ভুক্ত করে। ধন্যবাদ।